ওয়ালাইকুম দর্শক, দেখুন আমাদের পাবনা বৃক্ষ মেলা হচ্ছে। বৃক্ষ মেলায় সব আম গাছে আমগুলো ধরে আছে, কি সুন্দর দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে বারি ফোর কিং অফ চাকাপাত, এটা হচ্ছে চ্যাংমাই। আমগুলো দেখতে কি সুন্দর দেখা যাচ্ছে দেখুন। আমগুলো দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে। এটা অনেক বড় সাইজের আম। আম গাছগুলির আমগুলো অনেক বিগ বিগ সাইজের আম আছে, সুন্দর দেখা যাচ্ছে আমগুলো। আপনাদের দেখাচ্ছি, এটা অনেক বড় সাইজের আম, গাছের সঙ্গে কি সুন্দরভাবে ধরে আছে। এটা হচ্ছে বারি ফোর, তিনটা একসঙ্গে ঝোপালো ভাবে ধরে আছে। এটা মনে হচ্ছে পেকে গেছে। আর এটা হচ্ছে
ভাই, লাল লাল ফুল ওটা কি?
হচ্ছে বারি ফোর আম, এগুলো হচ্ছে বারি ফোর আম, বিগ বিগ সাইজ দেখা যাচ্ছে।
দাদু ভাই,
এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এটা হচ্ছে চ্যাংমাই আম, অনেক বিগ সাইজ। দেখুন অনেক বড় আমটা, এত বড় আম ডিসপ্লে রাখতেছে না। এই একটা আছে, আর এখানে আরো দুইটা আছে। আমগুলো দেখতে যত সুন্দর, খেতে ওরকম লোভনীয় ভাবে খাওয়া যাবে। সামনে তো সব মেলা আছে, সব গাছ গাছালি দেখছেন, অনেক গাছ, সমস্যা। এখানে আছে মালটা, এগুলো হচ্ছে মালটা গাছে মালটা ধরে আছে সুন্দরভাবে, মালটা ধরে আছে। লাল পেয়ারা, এটা হচ্ছে লেবু লাল পেয়ারা, সুন্দরভাবে দেখা যাচ্ছে।
এগুলো হচ্ছে মালটা, বারো মাসের মালটা সুন্দর দেখা যাচ্ছে মালটাগুলো। এগুলো হচ্ছে বাদাম গাছ, অনেকে জাম্বুরা, সব পলিথিনের প্যাকেট করা আছে। এগুলো মালটা সহকারে দেখুন, অনেক বড় বড় আকারের মালটা বাদাম গাছগুলো
এনকার লোক কোনে মালটা গাছ কত করে?
দেখুন খুব সুন্দর হয়ে আমধারা গাছগুলো গাড়ির থেকে নামাচ্ছে। পাবনা শিল্প বাণিজ্য মেলা হচ্ছে, মেলাতে অনেক সুন্দর আইটেম গাছ গাছালি রয়েছে। এগুলো সব প্যাকেটিং করা আমগুলো সুন্দর দেখা যাচ্ছে। এটা হচ্ছে বাদাম, আপনারা বলেন মনে হয় জাম্বুরা। দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে জাম্বুরাগুলো, পেকে একদম হলুদ হয়ে গেছে। ঠিক আছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। এখানে হচ্ছে বিলাতি আমরা চারা, এগুলা আমরা ধরে আছে ছোট ছোট চারাতে, ছোট ছোট চারাতে আমরা ধরে আছে। দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে আমড়াগুলা। এই দেখুন আমগুলা আরো সুন্দরভাবে দেখার জন্য ভিতরে নিয়ে আসলাম। ভিতরে এসে আমগুলা দেখাচ্ছি, সুন্দর দেখা যাচ্ছে আমগুলা, কি সুন্দর খোপায় খোপায় ঝোপায় ঝোপায় ধরে আছে। দেখছেন আমগুলা কি সুন্দর দেখা যাচ্ছে। এটা বারি ফোর, আম এখনো প্যাকেট থেকে খোলা হয় নাই। চাকা পাকা আমগুলা সুন্দর দেখা যাচ্ছে। তার সঙ্গে বারি ফোর ঝুলে আছে। দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে আমগুলা। এই সাইডে বিগ সাইজের আমটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। ওইটা দেখুন কি সুন্দর আমগুলো, অনেক বড় বড় আকারের আমগুলো সুন্দর দেখা যাচ্ছে। বিগ সাইজের আম অনেক সুন্দর দেখা যাচ্ছে, দেখতে লোভনীয়। দেখতে এত সুন্দর দেখা যাচ্ছে, না জানলে খেতে তত সুন্দর লাগবে। দেখুন আমগুলো কি সুন্দর দেখা যাচ্ছে, কি ছোট্ট একটা গাছে এত সুন্দর আম ধরে আছে। দেখুন কি সুন্দর বিগ সাইজের আমগুলো ধরে আছে, সুন্দর দেখা যাচ্ছে বাড়ির আমগুলা। আর এটা হচ্ছে কিং অফ চাকাপাত, অনেক বড় বড়, তার সাথে আছে আমরা চারা।
উঠে গেল ভাই, উঠে গেল। এই করিস না। সব আমের চারাগুলো নামাচ্ছে সুন্দরভাবে। অনেক সুন্দর দেখা যাচ্ছে দৃশ্যগুলা। আমার কাছে তো খুব সুন্দর দেখা যাচ্ছে আমের চারা এগুলা। দেখুন আম, শুধু আম আর আম। আমগুলো দেখতে কতটা সুন্দর মনে হচ্ছে। সবগুলো আমের চারাগুলো আমার হলেই ভালো হতো। এটা মনে হয় দুটার থেকে এড়িয়ে গিয়েছে, কিচ্ছু করার নাই, এড়িয়ে যাবে। দুটা থেকে এড়িয়ে পড়ে রয়েছে। অনেকগুলো আম হয়তো পড়ে গেছে, কয়েকটা আম আছে। ঠিক আছে, আমগুলো দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে, দেখতেই সুন্দর দেখা যাচ্ছে। দেখুন আমগুলো দেখতে কি সুন্দর, এত সুন্দর দেখা যাচ্ছে আমগুলো, যা বলার মতো না। এগুলো ঝোপায় ঝোপায় ধরে আছে, দেখতে কি সুন্দর দেখা যাচ্ছে আমগুলো। এই আমটা অনেক বড়, বিগ সাইজ, কিং অফ চাকাপাত। এই এক গাছে কয়েকটা আম ধরে আছে, ওই গাছে কয়েকটা আম ধরে আছে। সব আম গাছের চারাগুলো দেখুন নামিয়ে নামিয়ে নিয়ে আসছে। আম গাছের সঙ্গে আমগুলো ধরে আছে সুন্দরভাবে।
আমগুলো দেখতে তো খুব সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে আম গাছগুলো আমি সব কিনে নিয়ে যাই। এত সুন্দর আকৃতির আমগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। দেখুন আমগুলো, এগুলো বারি ফোর কোয়ালিটির আম। এগুলো অনেক দৃশ্যমান, খুব সুন্দর দেখা যাচ্ছে বারি ফোর গুলোর আম। গুলো দেখুন। ঠিক আছে, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।